নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমরা এখন যেরকমটা জানি যে সারা রাজ্য জুড়ে চালু হয়েছে কড়া বিধিনিষেধ। আর বন্ধুরা, এই কড়া বিধিনিষেধে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন প্রকল্প চালু করছেন। আর তার সাথে বন্ধুরা, আপনারা এখন রাজ্য সরকারি বলুন আর কেন্দ্র সরকারি বলুন, এরা কিন্তু মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চালু করছে। তার কারণ বন্ধুরা, বাড়ির মহিলারা স্বনির্ভর হলেই কিন্তু তারা নিজের ইচ্ছে মতো কিছু একটা করতে পারবে। আর সেটার জন্যই মমতা সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে বাড়ির মহিলারা প্রতি মাসে পাঁচশো বা হাজার টাকা পেয়ে থাকে, যার ফলে বাড়ির মহিলারা খুব উপকৃত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই আর একটি প্রকল্প চালু করলেন মমতা সরকার। তবে বন্ধুরা, এবার কোনো টাকা নয়, সরাসরি সরকারি চাকরি দেওয়া হবে মহিলাদের। আর বন্ধুরা, এই নতুন প্রকল্পের নাম দেওয়া হয়েছে সেবা সখী প্রকল্প। তো দেখুন বন্ধুরা, এখানে এই প্রকল্পের বিষয়ে হেডলাইনে বড় বড় করে লেখা রয়েছে, মুখ্যমন্ত্রী মমতার নতুন প্রকল্প সেবা সখী, প্রতিদিন তিনশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই সেবা সখী প্রকল্প কি, কাদেরকে এই প্রকল্পে নিয়োগ করা হবে, এই প্রকল্প থেকে কী কী সুবিধা পাওয়া যাবে, কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, এই সব কিছু আমি আপনাদের জানিয়ে দিব। তার আগে বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদেরও এই প্রকল্পের সুবিধা দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিও নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, প্রথমেই এবার আমরা জেনে নিচ্ছি সেবা সখী প্রকল্প কী। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে নার্সিংয়ের ট্রেনিং দেওয়া হবে এবং নার্সিংয়ের ট্রেনিং শেষ হওয়ার পর মহিলাদেরকে বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে পোস্টিং করা হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই আপনাদের পোস্টিং হওয়ার পর আপনাদের কত টাকা করে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখিত রয়েছে, দৈনন্দিন পারিশ্রমিক নির্ধারিত করে দেবে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। তার সাথেই বন্ধুরা, যে সমস্ত সেবিকাদের গ্রামাঞ্চলে পোস্টিং হবে তাদেরকে প্রতিদিন দুশো পঁচপান্ন টাকা দেওয়া হবে। তার সাথেই যে সমস্ত সেবিকাদের শহরাঞ্চলে পোস্টিং হবে তাদেরকে প্রতিদিন তিনশো টাকা করে দেওয়া হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই যে যে সমস্ত মহিলাদের নিয়োগ করা হবে তাদের কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এখানে লিখিত রয়েছে, এক মাসের ট্রেনিংয়ে প্রথমে প্রাথমিক চিকিৎসা, ওষুধপত্র সম্পর্কে ধারণা দেওয়া হবে। তারপর ব্লাড প্রেশার, হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো শারীরিক সমস্যা কীভাবে প্রবীণদের সেবা যত্ন করতে হবে তা ওই ট্রেনিংয়ে শেখানো হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই প্রকল্প কোন কোন জেলায় শুরু করা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে লিখিত রয়েছে, এই প্রকল্প আপাতত দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর, উত্তর চব্বিশ পরগনা রাজারহাট, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া এবং হাওড়া আমতা ব্লকে এই প্রকল্প রূপায়ণ করা হবে। তারপর ধীরে ধীরে রাজ্যের সমস্ত জেলায় এই প্রকল্প চালু করা হবে। প্রতিটি ব্লক থেকে মহিলাদেরকে নিয়োগ করা হবে। আপাতত এখন প্রতিটি ব্লক থেকে বিশ জন মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদেরকে সেবিকা হিসেবে নিযুক্ত করা হবে।